বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। মাদাগাস্কারে রাষ্ট্র ক্ষমতা দখল করল সেনাবাহিনী। মিরপুরে গার্মেন্টসে অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে ষোলো জন, খোঁজ পাওয়া যাচ্ছে না অনেকের। জামায়াত ভোটের নামে জান্নাতের টিকিট বিক্রি করে মানুষের সঙ্গে প্রতারণা করছে, অভিযোগ রুহুল কবির রিজভীর। বিএনপি একই দিনে নির্বাচন ও গণভোটের প্রস্তাবে সম্মতি দিয়েছে, জানিয়েছেন mirja fakhrul ইসলাম আলমগীর। জুলাই সনদ চূড়ান্ত, কিছু বিষয়ে ভিন্নমত রাজনৈতিক দলগুলোর। শিক্ষক আন্দোলনে অস্থিরতা শিক্ষায়, কিন্তু সমাধানে কি করছে সরকার? টাইফয়েড টিকা নিয়ে বিভ্রান্তিকর প্রচারের অভিযোগ। মেডিকেল ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় পশ্চিমবঙ্গে আবার রাজনৈতিক বিতর্ক। এবং পত্রিকা শিরোনাম, উপদেষ্টাদের কারা ষড়যন্ত্রে লিপ্ত। গণবিক্ষোভের মুখে মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা দেশ ছেড়ে পালানোর পর ক্ষমতা দখল করেছে দেশটির সেনাবাহিনী। এএফপি জানিয়েছে যে দেশটির সেনাবাহিনীর একজন কর্নেল ক্ষমতা গ্রহণের বিষয়টি নিশ্চিত করেছেন। এই ঘটনার আগে প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনাকে অভিশংসনের পক্ষে ভোট দেন দেশটির বর্তমান সংসদ সদস্যরা। গতকাল মঙ্গলবার মাদাগাস্কারের জাতীয় পরিষদে অনুষ্ঠিত ভোটে একশো তিরিশটি ভোট আন্দ্রে রাজোলিয়ানাকে অভিশংসনের পক্ষে পড়ে।
তবে অভিশংসন ভোট অনুষ্ঠানের নিন্দা করেন মিস্টার রাজোয়েলিনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে তিনি উল্লেখ করেছেন যে জাতীয় পরিষদ ভেঙে দেওয়া সত্ত্বেও সভাটি অনুষ্ঠিত হয়েছে, ফলে ভোটটি অসাংবিধানিক বলে দাবি করেছেন তিনি। এরপরেই সেনাবাহিনী ক্ষমতা দখলের দখল নিয়েছে। ঢাকায় মিরপুরে গার্মেন্টসে ও আগুন লাগার ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে ষোলো জনে দাঁড়িয়েছে। তাদের সবার মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় এক ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। গার্মেন্টসের পাশাপাশি একই এলাকায় একটি কেমিক্যাল গোডাউনও আগুন লেগেছে। সেখানেও আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করছেন ফায়ার সার্ভিসের সার্ভিস কর্মীরা। মঙ্গলবারের এই অগ্নিকাণ্ডের ঘটনায় হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কারখানাটির শ্রমিকদের অনেকেই অনেকেরই খোঁজ পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন তাদের পরিবারের সদস্যরা। জামাত ইসলামী ভোটের নামে জান্নাতের টিকিট বিক্রি করে মানুষের সঙ্গে প্রতারণা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। গতকাল মঙ্গলবার ঢাকায় এক অনুষ্ঠানে তিনি এইসব কথা বলেন। বাড়িতে বাড়িতে তাদের কর্মীদের পাঠিয়ে বলছেন, দাঁড়িপাল্লার সামনে যদি ভোট দিলে দাঁড়িপাল্লার ভোট দিলে পরে এটি আপনি বেহেশতের রাস্তা সুগম করলেন, অভিযোগ করেছেন মিস্টার রিজভী। এটা তো খ্রিস্টান পাদ্রীরা মধ্যযুগে অন্ধকার যুগে করেছে, জামাতে ইসলাম কি আবার অন্ধকার যুগে নিয়ে আসতে চাচ্ছে এই জান্নাতের টিকিট বিক্রি করে, প্রশ্ন রাখেন রিজভী। জামাতে ইসলামী সহ কয়েকটি দল নভেম্বরে যে গণভোটের দাবি করেছেন সেটি তাদের অন্য কোনো মাস্টার প্ল্যান কিনা এমন প্রশ্ন তুলেছেন বিএনপির এই সিনিয়র যুগ্ম মহাসচিব। একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাবে বিএনপি সম্মতি দিয়েছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। গতকাল মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁওয়ে এক দলীয় সভায় তিনি এই কথা বলেন। সংস্কার কমিশনে আমরা বলেছি যে একই দিনে নির্বাচন হবে, সেদিনেই আমরা গণভোটের প্রস্তাবে রাজি হয়েছি। অর্থাৎ যে বিষয়গুলোতে আমরা একমত হয়েছি সেই বিষয়গুলো নিয়ে আমরা গণভোটে জনগণের কাছে যেতে পারি, বলেন মিস্টার আলমগীর। তিনি আরো বলেন, আগামী শুক্রবার সংস্কার কমিশনের মাধ্যমে একটা সনদ প্রকাশিত হবে। সেই সনদে সমস্ত রাজনৈতিক দল স্বাক্ষর করব, আর যেগুলোতে আমরা একমত হতে পারিনি সেগুলো নির্বাচনের পর পার্লামেন্টে নির্ধারিত হবে। আসন্ন সংসদ নির্বাচনে বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব। এই সময়টাতে অত্যন্ত সতর্কতার সঙ্গে পা ফেলতে হবে। আমাদের ভুলের কারণে বা রাজনৈতিক কোনো ভুল পদক্ষেপের কারণে আমরা যেন আবার ফ্যাসিস্টদের নির্যাতনের কবলে না পড়ি। ফ্যাসিস্টদেরকে আমরা আর ফেরত দেখতে চাই না, বলেন মিস্টার ফখরুল ইসলাম আলমগীর।
রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক বৈঠকের পর জুলাই জাতীয় সনদের চূড়ান্ত খসড়া মঙ্গলবার দলগুলোর কাছে পাঠিয়েছে অন্তর্বর্তী সরকার ঘোষিত জাতীয় ঐক্যমত্য কমিশন। মঙ্গলবার পাঠানো এই সনদে আগামী শুক্রবার স্বাক্ষর করার কথা রয়েছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর। দলগুলোর কাছে পাঠানো জুলাই জাতীয় সনদে সংস্কার কমিশনে আলোচনা হওয়া চুরাশিটি সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য বা ভিন্নমতের বিষয়গুলো তুলে ধরা হয়েছে। তবে জুলাই জাতীয় সনদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করা হচ্ছে সাত দফা অঙ্গীকারনামাকে, যার তৃতীয় দফায় বলা হয়েছে এই সনদের বৈধতা ও প্রয়োজনীয়তা নিয়ে কোনো আদালতে প্রশ্ন উত্থাপন করবে না দলগুলো। আর অঙ্গীকারনামার শেষ দফায় বলা হয়েছে জুলাই জাতীয় সনদে ঐকমত্যের ভিত্তিতে গৃহীত যে সকল সিদ্ধান্ত অবিলম্বে বাস্তবায়নযোগ্য সেগুলো কোনো প্রকার কালক্ষেপণ না করেই দ্রুততম সময়ে বাস্তবায়ন করবে অন্তর্বর্তী সরকার। জাতীয় ঐকমত্য কমিশন জানিয়েছে, সনদের বিষয়গুলো রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হলেও নতুন করে দলগুলোর কাছ থেকে আর কোনো মতামত নেবে না ঐকমত্য কমিশন। গত ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত সময়ে দুই পর্বের আলোচনায় চুরাশিটি সংস্কার প্রস্তাবে ঐকমত্য ও সিদ্ধান্ত হয়। এগুলো নিয়ে তৈরি করা হচ্ছে জুলাই জাতীয় সনদ। কোন প্রেক্ষাপটে কোটা সংস্কার আন্দোলন থেকে জুলাই গণ অভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছে সেটিও যুক্ত করা হয়েছে জুলাই সনদে। আগামী শুক্রবার সনদ স্বাক্ষর অনুষ্ঠান হবে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়। ইতিমধ্যে অনুষ্ঠান আয়োজনেরও প্রস্তুতি শুরু হয়েছে। জুলাই জাতীয় সনদের তিনটি ভাগ আছে। প্রথম ভাগে আছে সনদের পটভূমি, দ্বিতীয় ভাগে চুরাশিটি সংস্কার প্রস্তাব এবং তৃতীয় ভাগে আছে সনদ বাস্তবায়নের সাত দফা অঙ্গীকারনামা। সনদের অনেকগুলো বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য হলেও অনেকগুলো বিষয়ে ঐকমত্যে পৌঁছাতে পারেনি বিএনপি, জামাত, এনসিপি সহ কিছু রাজনৈতিক দল। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে ত্রিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা থাকবেন। প্রতিটি দল থেকে জুলাই সনদে সই করবেন দুইজন প্রতিনিধি। এরই মধ্যে জুলাই সনদে সই করবে বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি সহ রাজনৈতিক দলগুলো তাদের দুজন করে প্রতিনিধির নাম ঐক্যমত কমিশনে পাঠিয়েছে। মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া আর পাঁচশো টাকা সুইপার, সবাই একই টাকা। সরকারি প্রতিষ্ঠানের শিক্ষকরা যেখানে বেতনে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত অর্থ পান, সেখানে আমরা পাই হাজার টাকা থেকে হাজার টাকার থোক বরাদ্দ। এভাবে বিবিসি বাংলাকে বলছিলেন বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলনরত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এক শিক্ষক। তিন দফা দাবিতে ক্লাস ছেড়ে রাজধানীতে মাঠের আন্দোলনে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। এর আগেও বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলন করেছেন তারা। তবে রোববার শিক্ষকদের কর্মসূচিতে পুলিশি বাধা ও মারধরের পর এই নিয়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। এরপরই মার্চ টু সচিবালয় কর্মসূচি ঘোষণা করে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেন শিক্ষকরা। অন্যদিকে ঢাকা কলেজে শিক্ষক লাঞ্ছনার ঘটনায় কেন্দ্র করে সারা দেশের সব সরকারি কলেজে সর্বাত্মক কর্মবিরতি পালন করছেন শিক্ষকরা।
খোঁজ নিয়ে জানা গেছে, শিক্ষকদের এই কর্মসূচির কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সরকারি ও বেসরকারি কলেজের ক্লাস পরীক্ষা স্থগিত করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত থাকলেও এদিন কোনো ক্লাসরুমে ক্লাসে যাননি শিক্ষকরা। বিসিএস জেনারেল এডুকেশন অ্যাসোসিয়েশনের এক বিজ্ঞপ্তিতে শিক্ষকদের উপর হামলায় জড়িতদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। সব মিলিয়ে শিক্ষকদের এসব আন্দোলনের ফলে শিক্ষা ব্যবস্থায় এক ধরনের অচলাবস্থা তৈরি হয়েছে। শিক্ষাবিদ ও গবেষকরা বলছেন, দেশের সার্বিক শিক্ষা ব্যবস্থাপনায় ভুল পরিকল্পনার মাসুল দিচ্ছেন শিক্ষার্থীরা। স্থায়ী সমাধান না হলে সমস্যা একটি যাবে অন্যটি আসবে, আন্দোলনও চলতে থাকবে বলেই মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক আব্দুস সালাম। তিনি বলছেন, কোনো গবেষণা ভিত্তিক তথ্য ছাড়াই রাজনৈতিক প্রয়োজনে হঠকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন হয়নি। যদিও এসব সমস্যার তাৎক্ষণিক সমাধানই খুঁজছে শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন এক কর্মকর্তা বিবিসি বাংলাকে জানিয়েছেন, শিক্ষকদের দাবির সঙ্গে একমত মন্ত্রণালয়। আমাদের পক্ষ থেকে সুপারিশ করা হয়েছে, বাকিটা অর্থ মন্ত্রণালয়ের উপর নির্ভর করছে। এক্ষেত্রে আমাদের পক্ষ থেকে আর তেমন কিছু করার নেই। সাত কলেজের সমন্বয়ে গঠিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আইন নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে বলেও দাবি করেন ওই কর্মকর্তা। বাংলাদেশে প্রথমবারের মতো সরকারিভাবে টাইফয়েড টিকাদান কর্মসূচি এখন চলছে এবং গত দুই দিনে বত্রিশ লাখ সাঁইত্রিশ হাজারের বেশি শিশু, কিশোর এবং কিশোরী এই টিকা নিয়েছে বলে স্বাস্থ্য বিভাগ জানিয়েছে। স্বাস্থ্য বিভাগের প্রচারে বলা হয়েছে, টিকাটি নিরাপদ ও কার্যকর, বিশ্ব স্বাস্থ্য সংস্থার যাচাই করা এবং সৌদি হালাল সেন্টার কর্তৃক হালাল সনদপ্রাপ্ত। কর্মসূচিটি সফলের জন্য স্বাস্থ্য বিভাগ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও ইউনিসেফ ব্যাপক প্রচার চালাচ্ছে। কিন্তু এর মধ্যে আবার অনেকের মধ্যে শিশুকে এই টিকা দেওয়া নিয়ে ভিন্ন দৃষ্টিভঙ্গিও দেখা যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে টিকা বিরোধী বা টিকা না নিতে উদ্বুদ্ধ করে এক ধরনের প্রচারও করছেন কেউ কেউ। বাচ্চার জন্য এখনই এই টিকা নেওয়া ঠিক হবে কিনা কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া কেমন হবে বা হবে কিনা, এই ধরনের নানা উদ্বেগের কারণে অনেক অভিভাবক তার বাচ্চার নাম টিকার জন্য নিবন্ধন করানো থেকে বিরত রেখেছেন বলে ধারণা পাওয়া যাচ্ছে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, কোভিডের জন্য বুস্টার ডোজ পর্যন্ত নিয়েও অনেকে কোভিডে আক্রান্ত হয়েছেন এবং সেই কারণে টিকা নিয়ে এক ধরনের অনাস্থা কারো কারো মধ্যে দেখা যাচ্ছে। তবে টাইফয়েডের টিকা নিয়ে উদ্বেগ কিংবা অনাস্থার কোনো কারণ নেই বলেও জানিয়েছেন তারা। চিকিৎসক ও টিকাদান কর্মসূচির সাথে জড়িতরাও বলছেন, টিকা নিয়ে বিভ্রান্তিকর প্রচার কিংবা একটি অংশের মানুষের উদ্বেগ তাদের দৃষ্টিতেও এসেছে। তবে তারা বলছেন, টাইফয়েডের জন্য এবার যে টিকা দেওয়া হচ্ছে সেটি বৈজ্ঞানিকভাবে নিরাপদ ও কার্যকর।
পশ্চিমবঙ্গের দুর্গাপুরের এক বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে ওঠার পর পশ্চিমবঙ্গের রাজ্যে আবার তোলপাড় শুরু হয়েছে। একদিকে যেমন আরও একবার প্রশ্নের মুখে পড়েছে রাজ্যের নারী নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা, তেমনি এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক দোষারোপও শুরু হয়েছে। উড়িষ্যার বাসিন্দা ওই মেডিকেলের ছাত্রীকে শুক্রবার রাতে ক্যাম্পাসের বাইরে ডেকে নিয়ে যাওয়ার পর তাকে কয়েকজন মিলে ধর্ষণ করেছে বলে অভিযোগ উঠেছে। নির্যাতিতার বয়ানের উপর ভিত্তি করে পাঁচজনকে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ। ছাত্রীর এক সহপাঠীকেও আটক করা হয়েছে। গ্রেফতার হওয়া যুবকদের মধ্যে একজনকে ঘটনাস্থলে গিয়ে মঙ্গলবার তদন্ত করেছে পুলিশ। এদিকে দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পাশাপাশি বেসরকারি কলেজের নিরাপত্তা ব্যবস্থা এবং ছাত্রীদের সুরক্ষার বিষয়ে কলেজ কর্তৃপক্ষের দায়িত্ব সম্পর্কে প্রশ্ন তুলেছেন। তবে তার মন্তব্যকে ঘিরেও বিতর্ক বেঁধেছে। তিনি বলছিলেন, বেসরকারি মেডিকেল কলেজের উচিত পড়ুয়াদের, বিশেষত ছোট মেয়েদের রাতে বাইরে বেরোতে না দেওয়া, তাদের নিজেদেরও সুরক্ষিত থাকতে হবে। এই মন্তব্যের বিরুদ্ধে অনেকেই সরব হয়েছেন। রাজ্যের আইন শৃঙ্খলার বিষয়ে জোর না দিয়ে মেয়েদের উপর বিধিনিষেধ চাপানোর চেষ্টা চলছে এমন অভিযোগও তুলছেন কেউ কেউ। প্রসঙ্গত, গত বছর অগাস্ট মাসে কলকাতার আরজি কর হাসপাতালে তরুণী চিকিৎসক ছাত্রীকে ধর্ষণ ও হত্যাকে কেন্দ্র করে তোলপাড় হয়েছিল পশ্চিমবঙ্গ রাজ্যে। তারপর চলতি বছরের কলকাতার আইন কলেজের ক্যাম্পাসে এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠে। এছাড়াও একাধিক ঘটনাকে কেন্দ্র করে সাম্প্রতিক সময়ে প্রশ্নের মুখে পড়েছে রাজ্যের নারী নারী নিরাপত্তা ব্যবস্থা। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। মানবজমিন পত্রিকার শিরোনাম, উপদেষ্টাদের কারা ষড়যন্ত্রে লিপ্ত। এই খবরে বলা হচ্ছে, সরকারের উপদেষ্টাদের কেউ কেউ ষড়যন্ত্রে লিপ্ত, তাদের কেউ কেউ সেফ এক্সিটের কথা ভাবছেন, তাদের কার্যক্রমে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, এমন গুরুতর অভিযোগ তুলেছে অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া দলগুলো। বিশেষ করে জামায়াত এবং এনসিপির পক্ষ থেকে এই অভিযোগ উঠায় তোলপাড় চলছে। কিছু কিছু উপদেষ্টা সেফ এক্সিটের কথা ভাবছেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের এই বক্তব্য দেওয়ার পর থেকে নানা আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে। নাহিদ নিজেও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ছিলেন। নাহিদ বলেছেন, উপদেষ্টাদের কারা সেফ এক্সিট খুঁজছেন তাদের নামও প্রয়োজনে প্রকাশ করে দেবেন তারা। তার এই বক্তব্য প্রচারের পর সরকারের কয়েকজন উপদেষ্টাও প্রতিক্রিয়া জানিয়েছেন। সর্বশেষ জামায়াত নেতা ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উপদেষ্টাদের নিয়ে বিস্ফোরক বক্তব্য দিয়েছেন। গতকাল তিনি বলেছেন, সরকারের কোনো কোনো উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, তারা নীল নকশার নির্বাচনের চেষ্টা করছে, তাদের নাম আছে, তাদের কণ্ঠ রেকর্ড আছে, তারা মিটিংয়ে কি আলোচনা করেন তার খবরও আমাদের কাছে আছে। তিনি বলেন, আমরা সময় দিচ্ছি সংশোধন হওয়ার, সংশোধন না হলে তাদের নাম জনসম্মুখে প্রকাশ করে দিব। ওদিকে বিএনপির সর্বশেষ স্থায়ী কমিটির বৈঠকেও কয়েকজন উপদেষ্টার ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে।
দেশ রূপান্তরের শিরোনাম, আগুনে ঝরে গেল ষোলো তাজা প্রাণ। এই খবরে বলা হচ্ছে, পুরান ঢাকার চুরিহাট্টার মতো আবারও বড় ধরনের অগ্নিকাণ্ড ঘটেছে ঢাকায়। এবার মিরপুরের শিয়ালবাড়িতে একটি পোশাক কারখানা ও কেমিক্যাল গোডাউনে ভয়াবহ আগুন লেগেছে। অগ্নিকাণ্ডে ষোলো শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। ভবনটির দ্বিতীয় ও তৃতীয় তলা থেকে লাশগুলো উদ্ধার করা হয়। সবকটি লাশই অঙ্গার হয়ে গেছে। লাশের ময়নাতদন্ত ও ডিএনএ পরীক্ষার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে অঙ্গীকার হওয়া লাশের নাম পরিচয় জানা যায়নি, তবে নিহতদের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে ফায়ার সার্ভিস। ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করার জন্য কাজ করছে সিআইডির ক্রাইম সিন ও কেমিক্যাল ল্যাব বিশেষজ্ঞরা। নাশকতা বা অন্য কোনো কারণ ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। অগ্নিকাণ্ডে ষোলো শ্রমিকের মৃত্যুর ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। অগ্নিকাণ্ডে আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দুর্ঘটনার কারণ অনুসন্ধান ও প্রয়োজনীয় সহায়তা প্রদানের নির্দেশ দিয়েছেন তিনি। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও অগ্নিকাণ্ডে মৃত্যুর ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। প্রথম আলোর শিরোনাম, মিত্রদের প্রার্থী তালিকা নিয়ে হিসাব কষছে বিএনপি। এই খবরে বলা হচ্ছে, ভোটে জয়ী হলে ফেসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের শরিকদের নিয়ে জাতীয় সরকার গঠন করার ঘোষণা আগিয়ে দিয়েছিল বিএনপি। এখন সেই লক্ষ্যকে সামনে রেখে দলটি আগামী জাতীয় নির্বাচনে মিত্রদের প্রার্থী মনোনয়নের দিকে নজর দিচ্ছে। ইতিমধ্যে বিএনপি যুগপৎ আন্দোলনের দুটি শরিক জোট এবং পাঁচটি দলের কাছ থেকে একশো ছয় জন প্রার্থীর তালিকা হাতে পেয়েছে। বাকি আছে বাম ঘরানার ছয়টি জোট গণতন্ত্র মঞ্চ। যদিও ইতিমধ্যে তারা একশো আটত্রিশটি আসনে জোটের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে। গণতন্ত্র মঞ্চ ঘোষিত ওই একশো আটত্রিশ জন প্রার্থীর নাম এই হিসাবে যুক্ত করলে বিএনপির কাছে যুগপৎ আন্দোলনের শরিকদের চাওয়া আসনের সংখ্যা হয় দুশো চুয়াল্লিশ। এর বাইরেও কয়েকটি দল রয়েছে যেগুলোর সঙ্গে বিএনপির নির্বাচনী বোঝাপড়া চলছে, যা এই হিসাবে নেই। বিএনপি ও গণতন্ত্র মঞ্চের দায়িত্বশীল সূত্রগুলো বলছে, শিগগির গণতন্ত্র মঞ্চের নেতাদের সঙ্গে বিএনপির বৈঠক হবে। সেখানে নির্বাচনের পূর্বাপর নানাবিধ বিষয়সহ আসন সমঝোতা নিয়েও আলোচনার সম্ভাবনা রয়েছে। আজকের পত্রিকার খবর, রাসায়নিকে অসহায় ফায়ার সার্ভিস। এতে বলা হচ্ছে, দেশের বিভিন্ন এলাকায় বৈধ অবৈধভাবে গড়ে উঠেছে অসংখ্য রাসায়নিকের দোকান ও গুদাম। মাঝে মধ্যে এসব স্থানে আগুন লাগে, প্রাণহানি ঘটে। ফায়ার ফাইটাররা সাধারণ আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনতে পারলেও রাসায়নিকের আগুন নেভাতে গিয়ে বড় চ্যালেঞ্জের মধ্যে পড়তে হয় তাদের। ফায়ার সার্ভিসের কর্মীরা জানিয়েছেন, অগ্নি দুর্ঘটনাস্থলে কোনো ধরনের কোন ধরনের রাসায়নিক আছে তার প্রকৃত তথ্য না পাওয়ায় আগুন নেভাতে গিয়ে অনেক সময় বিপদে পড়েন তারা। ফায়ার সার্ভিসের সূত্র জানিয়েছে, গত পাঁচ বছরে দুটি বড় রাসায়নিক দুর্ঘটনায় তাদের ষোলো জন কর্মী প্রাণ হারিয়েছেন। দুই হাজার বাইশ সালে চট্টগ্রামের সীতাকুণ্ডে বিএম কন্টেইনার ডিপোতে ভয়াবহ বিস্ফোরণে মোট একান্ন জন নিহত হন, যার মধ্যে তেরো জনই ফায়ার সার্ভিসের কর্মী। আর চলতি বছরে গাজীপুরে নিহত হন ফায়ার সার্ভিসের আরো তিনজন কর্মী।
ফায়ার সার্ভিসের সাবেক পরিচালক অপারেশনস মেজর অবসরপ্রাপ্ত এ কে এম শাকিল নেওয়াজ জানিয়েছেন, উন্নত দেশগুলোতে রাসায়নিক গুদাম বা কেমিক্যালের আগুন নির্বাপনের জন্য আলাদা ফায়ার সার্ভিসের কর্মী থাকলেও আমাদের দেশে তা নেই। ফলে কোন ধরনের রাসায়নিকের আগুন কিভাবে নির্বাপন করতে হবে সেই প্রশিক্ষণ অনেকের নেই। এর মধ্যেও ঝুঁকি নিয়ে কাজ করছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। ফায়ার সার্ভিসের কর্মীদের যথাযথ সরঞ্জাম ও সুরক্ষা দিয়ে অগ্নি নির্বাপনের কাজে পাঠানোর পরামর্শ দিয়ে তিনি বলেন, ফায়ার অ্যাক্ট প্রস্তুতি ও প্রশিক্ষণে দ্রুত সংস্কার না আনলে এমন ঘটনা বারবার ঘটবে। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, Final version of July Charter sent to all parties. এই খবরে বলা হচ্ছে, জুলাই সনদের চূড়ান্ত সংস্করণ রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। সনদ প্রণয়নে অংশগ্রহণকারী সব দলের হাতে গতকাল মঙ্গলবার রাতে এটি তুলে দিয়েছে ঐকমত্য কমিশন, যার ভিত্তিতে সতেরোই অক্টোবর অনুষ্ঠিত হবে সনদ স্বাক্ষর অনুষ্ঠান। জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে পাঠানো পৃথক চিঠিতে দলগুলোকে সনদ স্বাক্ষর অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। সনদে বলা হয়েছে যে পক্ষগুলো আদালতে এর বৈধতা বা প্রয়োজনীয়তাকে চ্যালেঞ্জ করবে না এবং এর বাস্তবায়নে প্রতিটি পর্যায়ে তারা আইনি ও সাংবিধানিক সুরক্ষা বজায় রাখবে। সনদে কোনো বাস্তবায়নের রোডম্যাপ অন্তর্ভুক্ত ছিল না। কমিশন সূত্র গতকাল জানিয়েছে, সতেরোই অক্টোবর স্বাক্ষরের পর জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে কমিশন তাদের সুপারিশ জমা দেবে। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ the daily স্টারকে বলেন, জুলাই মাসের জাতীয় সনদ সকল পক্ষের কাছে পাঠানো হয়েছে। চূড়ান্ত খসড়া থেকে এতে কোনো উল্লেখযোগ্য পরিবর্তন নেই। ঐকমত্য কমিশনকে সংবিধান, বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা, দুর্নীতি দমন কমিশন এবং জনপ্রশাসন সহ ছয়টি প্রধান সংস্কার প্রস্তাব পর্যালোচনায় এবং গ্রহণ করার দায়িত্ব দেওয়া হয়েছিল। রাজনৈতিক দলগুলোর সাথে দুই দফা আলোচনার পর ঐকমত্য কমিশন চুরাশিটি প্রস্তাবের খসড়া তৈরি করে, যার অর্ধেকটি সাংবিধানিক সংস্কারের সাথে সম্পর্কিত। বিএনপি এবং এর সমমনা দলগুলো কমপক্ষে নয়টি বিষয়ে নোট অফ ডিসেন্ট জারি করেছিল। যুগান্তরের শিরোনাম, ছত্রিশ বছর পর চাকসুতে ভোট যুদ্ধ আজ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু হল ও হোস্টেল সংসদ নির্বাচন আজ। দীর্ঘ ছত্রিশ বছর অপেক্ষার পর শিক্ষার্থীদের অধিকার রক্ষায় সচল হতে যাচ্ছে চাকসু। নির্বাচনে তেরোটি পূর্ণাঙ্গ, দুইটি আংশিক প্যানেল, নয়শো আট জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। টানা উনিশ দিন পর সোমবার রাতে আনুষ্ঠানিক প্রচার শেষ হয়। তবে মঙ্গলবারও ক্যাম্পাস ছিল উৎসব মুখর পরিবেশ। প্রার্থীরা অনলাইনে প্রচারণা চালিয়েছেন, শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি বেছে নিতে উন্মুখ হয়ে আছেন। নির্বাচন ঘিরে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা। এর আগে উনিশশো নব্বই সালে হয়েছিল চাকসু নির্বাচন। বণিক বার্তার শিরোনাম, নিরীক্ষা ও হিসাব বিভাগ পৃথকীকরণ, নির্বাহী বিভাগের কাছে ব্যয় যাবে অনুমোদনের ক্ষমতা। নির্বাহী বিভাগের কাছে যাবে ব্যয় অনুমোদনের ক্ষমতা। এ খবর বলা হচ্ছে, বর্তমান সরকারি ব্যয়ের বিল পাশ ও ছাড় করাতে অনুমোদন নিতে হয় হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয় বা সিজিএ থেকে। তবে জনপ্রশাসন সংস্কার কমিশনের অংশ হিসেবে সিজিএ কার্যালয়কে পুরোপুরিভাবে অর্থ বিভাগের অধীনে রাখার প্রস্তাব করা হয়েছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো।
মাদাগাস্কারে রাষ্ট্র ক্ষমতা দখল করল সেনাবাহিনী। মিরপুরে গার্মেন্টসে অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে ষোলো জন, খোঁজ পাওয়া যাচ্ছে না অনেকের। জামায়াত ইসলামী ভোটের নামে জান্নাতের টিকিট বিক্রি করে মানুষের সঙ্গে প্রতারণা করছে, অভিযোগ করেছেন রুহুল কবির রিজভী। বিএনপি একই দিনে নির্বাচন ও গণভোটের প্রস্তাবে সম্মতি দিয়েছে, জানিয়েছেন mirja fakhrul ইসলাম আলমগীর। জুলাই সনদ চূড়ান্ত, কিছু বিষয়ে ভিন্নমত রাজনৈতিক দলগুলোর। শিক্ষক আন্দোলনে অস্থিরতা শিক্ষায়, কিন্তু সমাধানে কি করছে সরকার? টাইফয়েড টিকা নিয়ে বিভ্রান্তিকর প্রচারের অভিযোগ। মেডিকেল ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় পশ্চিমবঙ্গে আবার রাজনৈতিক বিতর্ক। এবং পত্রিকা শিরোনাম, উপদেষ্টাদের কারা ষড়যন্ত্রে লিপ্ত। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।